Hey guys, welcome back to another video. তো আমি একটা জায়গায় গেছিলাম, এসে দেখি মেয়ে একা খেলা করছে ঘরে। তো চলো তোমাদেরকে দেখাই তো কী খেলা করছে, তোমরা একটু দেখো। হ্যাঁ চলে যাবো, পাখা বন্ধ করে দিলাম, ফ্যান।
না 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 না, তুমি চলে যাও, তুমি চলে যাও।
কি না না, হ্যাঁ তা আমি চলে যাচ্ছি তো, তাই ফ্যান আর লাইট অফ করে দেই, লাইট অফ করে দিচ্ছি, ফ্যান অফ করে দিচ্ছি, এবার
মেয়ের স্কুলে তো দড়িটা আনলাম।
ফ্যান অফ করে দিচ্ছি, এই ফ্যান অফ করে দিলাম। তুমি থাকো, আমি চলে গেলাম, টাটা।
ভালো করে যাচ্ছ কেন?
তা ওই ঘরে যাবো না, ওই ঘরে চলো, ওই ঘরে চলে আসো। কী করো, কী করবা তুমি?
থাকবো এখানে,
হ্যাঁ কী করবা?
থাকবো।
হাওয়া খাবার থাকবা? তা ওই ঘরে হাওয়া নেই? ওই ঘরে হাওয়া নেই? হাওয়া শুধু এই ঘরে? চলো এই ঘরে চলো, চলো এই ঘরে চলো, আসো। ওটা ভেঙে যাবে কিন্তু, ওখানে ছুঁই লাগানো আছে, ছুঁই হাতে ফুটে যাবে কিন্তু।
হ্যাঁ,
ওখানে ছুঁই লাগানো আছে, হাতে ফুটে যাবে। শিগগির আয়, শিগগির আয়। হ্যাঁ হ্যাঁ, ওটা ছুঁই,
তোমার হাই সুযোগ আমি দেব নেই।
ওটা
বাবা এখানে ছবিটা রয়েছে, গান মেশিন চালাবো।
হ্যাঁ ওটা ছুঁই ফুটে যাবে। আসো তুমি আসো, মেশিন পরে চালা, পায়ে ছুঁই ফুটে যাবে, শিগগির আসো। ওই যে ওই ছুঁই হাতে ফুটে যাবে। কথা বললি শোনে না তো, বিশাল বদমাশি হয়েছে তো। কোথায় মগ? মগ দিয়ে কী করবি? হ্যাঁ কী করবে এখন? ওই ঝাঁটাকাটিগুলো নষ্ট করছিস সব ছড়িয়ে, তো মা দেখলে তো তোর এক্ষুনি পিটবে। কী বেঁধে গেছে? নাম ওখান থেকে, নাম নাম, চলে যাচ্ছি, নাম। থাক তুই ওখানে, চলে গেলাম। দরজা বন্ধ করে দিচ্ছি, থাক, চলে যাচ্ছি, চলে যাচ্ছি, টাটা। হ্যাঁ কি নিয়েছিস?
না, খেলাই খেলো,
খেলা নিয়েছিস? খেলা করবি? কোথায় খেলা করবি তুই? কোথায় খেলা করবি?
বলে খেলো।
গাড়ির মধ্যে সব জুতো নিচ্ছিস কেন? গাড়ির মধ্যে সব জুতো লোড করেছিস কেন? হুম,
আবার পড়ে
না না, পোড়াবা না জুতো, না না, লোকে বকবে, খারাপ বলবে, বলবে কি অমৃতা বদমাস।
দেবো।
যায় না বলেছি কিন্তু। দেখো বন্ধুরা এত বদমাশ, দেখো কি দিচ্ছিস ওর মধ্যে, কি ওর মধ্যে কি দেখি, ওর মধ্যে জুতো দিচ্ছে, জুতো দেখো এর মধ্যে জুতো ফেলে দিয়েছে, এই দেখো জুতো ফেলে দিয়ে বলছে পড়ে গেছে। আগে একটা দেখো জুতো অন্যের মধ্যে দিয়ে পুড়িয়ে ফেলেছে, আবার আজকে একটা দিচ্ছে জুতো। এই যে দেখো কিচ্ছু জানে না, দেখো আবার দেশে নষ্ট করবি, দেশে দে এই দিলে নষ্ট করে, দিলে নষ্ট করে না, নষ্ট করে, নষ্ট করে না, না নষ্ট করতে না দেশলাই। কি একটা নিয়ে আসবি, এটা ভালো দেশলাই। কি বের করছিস ওখান থেকে তুই? দেশলাই বের করছিস দেখি। এই দেশলাই নষ্ট করতে নেই দে। তো বন্ধুরা দেখতেই পেলে ও একা একা কীরকম খেলা টেলা করে আর একা একা রকম বকর বকর করে। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবে, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে এরকম ভিডিও আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছায়। চলো দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে, টাটা, বাই বাই।